আমি রয়েছি একটি তেঁতুল গাছের তলায়। এই তেঁতুল গাছ আমাদের পরিবেশের জন্য কিন্তু খুব ভালো। তেঁতুল গাছ ছায়া দেয়, আমাদেরকে ভীষণ পরিমাণে পরিবেশকে ভালো রাখে। তেঁতুল গাছে অনেক পাখিরা আশ্রয় নেয়। বক, বাদুড় এবং অন্যান্য পাখিরা সহজেই আশ্রয় নিতে পারে, তার কারণ তেঁতুল গাছের ডালগুলো খুবই ঘন সন্নিবিষ্ট হয়, তাই পাখিদের পক্ষে এখানে থাকা খুব ভালো। তেঁতুল গাছে যখন ফুল ফোটে তখন কিন্তু অনেক পতঙ্গ সেই তেঁতুল ফুলে এসে বসে। ফলে পরিবেশের পাখি পতঙ্গ এদেরকে রক্ষার ক্ষেত্রে তেঁতুল গাছের কোনো বিকল্প নেই। গরমের দিনে আপনি আশ্রয় নিতে চাইছেন, একটু তেঁতুল তলায় এসে দাঁড়াবেন, আপনার গাটা জুড়িয়ে যাবে। চারিদিকে এখন প্রচুর শব্দ, এই শব্দ দূষণ নিয়ন্ত্রণের প্রয়োজন রয়েছে, কিন্তু শব্দ দূষণ আপনি কি করে নিয়ন্ত্রণ করবেন? আসলে এই তেঁতুল গাছের পাতা এত ঘন সন্নিবিষ্ট হয়, ফলে আমাদের রাস্তার ধারে যদি তেঁতুল গাছ থাকে, শব্দকে শোষণ করে ও কিন্তু শব্দের তীব্রতা অনেকটা কমিয়ে দিতে পারে। পরিবেশের শব্দর এই তীব্রতা থেকে আমাদেরকে বাঁচিয়ে আমাদেরকে ভালো রাখে, আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। এছাড়া তেঁতুল ফল, সেটাও কিন্তু খাদ্য হিসাবে আমরা সকলেই ব্যবহার করে থাকি। তেঁতুল গাছের পাতা, তারও কিছু উপকারিতা রয়েছে। তাই তেঁতুল গাছের কোনো বিকল্প নেই। পরিবেশের এই দেশীয় এই গাছটাকে আমাদেরকে রক্ষা করতে হবে। অনেক অযত্নেই একাই স্বাভাবিক নিয়মে এই গাছটা পথের ধারে বা আপনার বাড়ির কোথাও হয়েছে, তাই এই গাছটাকে কেটে ফেলবেন না, এই গাছটাকে রক্ষা করুন। একটি দেশীয় প্রজাতির গাছ রক্ষার ভিতর দিয়ে আমাদের পরিবেশের ভারসাম্যকে রক্ষা করুন। তেঁতুল গাছ মৃত্তিকা ক্ষয় রোধ করতে পারে, মাটির উর্বরতা বাড়ায়, আমাদের পরিবেশকে ভীষণ ভালো রাখে। তাই এইরকম দেশি গাছ, তেঁতুল, নিম, বট, এইরকম দেশি গাছগুলোকে আমাদের রক্ষা করতে হবে, পরিবেশকে ভালোবাসতে হবে। এই হোক আমাদের অঙ্গীকার। সকলেই ভালো থাকবেন। নমস্কার বন্ধু।